মামলা আপনার ফাইল হবে কোথায়? প্রথম কথা হচ্ছে যে দুইটা জুরিসডিকশন দেখা হয়। এটা আমি ধারাগুলা বলছি না, ধারা বলাটা বড় কথা না, কারণ এখন খুবই টেকফুলি টেকনিক্যালি প্রশ্ন হয়। ধারাগুলো আপনারা দেখে নিতে পারবেন, আমরা মাঝে মধ্যে ফাঁকে ফাঁকে বলি। এখন মনে করেন যে জুরিসডিকশন হচ্ছে ঢাকা জেলার মামলা গিয়ে গাজীপুরে করা যাবে না, এটা আপনাকে ঢাকাই করতে হবে। এটা প্রথম দেখা হয় Territorial Jurisdiction, যে জায়গাটা কোন টেরিটরি, কোন অঞ্চলে পড়ে। ঢাকা অঞ্চল যদি হয়, কথার কথা ঢাকা হবে, রাজশাহী যদি হয় রাজশাহী হবে। অনেকে আমাদের মক্কেলরা ভুল বুঝে হয়তো সিলেট বা যশোর বা রাজশাহী বলে যে আমরা ডাইরেক্ট হাইকোর্টে করতে চাই, এটা তো কোনোভাবেই সম্ভব না। আর একটা আছে ভ্যালুয়েশন। ভ্যালুয়েশনটা আপনারা দেখে নেবেন, এটা সম্ভবত 20 বা 25 কোটি বোধহয় এখন হয়েছে। এর নিচে যে মামলা, এর উপরে যে মামলাগুলো, সেইটা আপনার সহকারী জজে শোনার ক্ষমতা নাই, পাওয়ার নাই। না সরি, এটা 20 বা 25 লক্ষ, সরি কোটি না। তো সেইটা আপনার হবে কোথায়, এটা একটা প্রশ্ন। অনেকে এটা ভুল করে বলে যে জেলা জজে হবে। নো, জেলা জজে কখনো মামলা সরাসরি ফাইল করার সুযোগ নেই। সরাসরি মামলা ফাইল হয় দুইটা জায়গায়, সহকারী জজ, সিনিয়র সহকারী জজ একই কথা। যারা একটু চাকরিতে সিনিয়র, আগে এটার নাম ছিল মুনসেফ, 84 সালে এটা মুনসেফ থেকে সহকারী জজ করা হয়েছে। আর আগে এটার নাম ছিল সাব জজ, সাবঅর্ডিনেট জজ, সেটাকে এখন যুগ্ম জেলা জজ করা হয়েছে। এই দুইটা কোর্টেই শুধু মামলা ফাইল করা যায়। হ্যাঁ, ডিস্ট্রিক্ট জজে দু একটা মামলা ফাইল করা যায়, সেটা আপনাদের এখন জানা দরকার হবে না। যেমন ওয়াকফ বিষয় হতে পারে, প্রবেটের বিষয় হতে পারে, সেগুলো যদি হয় তাহলে আপনার ডিস্ট্রিক্ট জজে ডাইরেক্ট ফাইল হয়, কিন্তু ওইটা আপনি ভুলে যান, ওইটা আপনাদের এই মুহূর্তে প্রয়োজন হবে না। ওইটা আপনার যখন দীর্ঘদিন প্র্যাকটিস করবেন তখন অভিজ্ঞতা থেকে আপনি পারবেন। অথবা ওই যে আরবিট্রেশন চাওয়া হয় দুই পক্ষর কাছে, সেই ধরনের কিছু 3-4টা এক্সেপশনাল বিষয় আছে।